অনেকে ওষুধ খাওয়ার সময় আল্লাহ শাফি আল্লাহ কাফি বলে, হ্যাঁ, আবার অনেক বিসমিল্লাহ বলে না, বিসমিল্লাহ না বলে এটা বলে। হ্যাঁ, এটা বলা ঠিক কিনা আসলে?
এই যে আমরা বাংলাদেশে ঔষধ সেবনের সময় বিশেষ করে আমরা বলি যে আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু মাফি। তো এটা আসলে মাফি যে বলি এটা মুআফি থেকে, তো আল্লাহ তাআলা যেন আমার কাছ থেকে এটা দূর করে দেয়, তো হ্যাঁ সুস্থ দান করে।
সুস্থতা দান করে,
কিন্তু এই যে মাফি আমরা বলি, এটা মারাত্মক বিষয়। কিন্তু মুআফি ছিল শব্দটা, বিকৃত করে ফেলেছে।
বিকৃত করে ফেলেছি আমরা
আমরা এটা উর্দু ভাষায় নিয়ে গিয়েছি।
মাফি।
মানে মাফি মানে আমরা উর্দু ভাষায় বলি যে আল্লাহ আমারে মাফ করে দেন, মানে যে রোগটা আমার মধ্যে আছে আল্লাহু মাফি, মানে আল্লাহ আপনি এটা থেকে আমাকে মাফ করেন। কিন্তু শব্দটা ছিল আল্লাহু মুআফি, মানে আমার কাছ থেকে এটা দূর করে দেন।
জি
কিন্তু সেই জায়গা থেকে আপনি মাফি বানালেন, এটা নিজের মতো করে আমরা বলি যে আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু মাফি, মানে এখানে ছিল মুআফি। তো এটা আমরা মাফি বলার কারণে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং অর্থটা কিন্তু মারাত্মকভাবে পাল্টে যাচ্ছে।
জি,
মাফি যদি আপনি আরবিতে নিয়ে যান, আল্লাহু মাফি মানে আল্লাহ বলতে কেউ নাই, মাআদ আল্লাহ।
আউযুবিল্লাহ।
এই জন্য আমরা দোয়াটা হাদিসের মধ্যে যেভাবে আসছে, হুয়া শাফি হুয়াল কাফি হুয়াল মুআফি, আমরা এইভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।